ইতিমধ্যে IPL দু হাজার পঁচিশ কবে থেকে শুরু হবে তার দিনক্ষণ কিছুদিন আগেই জানা গিয়েছিল। বিসিসিআই এক বিজ্ঞপ্তিতে জানিয়েছিল যে এবারের IPL একুশে মার্চ থেকে শুরু হবে। আর এবারের মেগা অকশনের পর থেকেই তিনটি দল বাদে বাকি সমস্ত দলই তাদের ক্যাপ্টেনের নাম ঘোষণা করে দিয়েছিল। যারা তাদের ক্যাপ্টেন কে হবেন সেটা ঘোষণা করেননি তারা হলেন Kolkata Knight Riders, Royal Challenger Bengaluru এবং দিল্লি ক্যাপিটালস। কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু আজ আনুষ্ঠানিকভাবে তাদের দলের নতুন ক্যাপ্টেনের নাম ঘোষণা করে দিয়েছে। আর এবার তাদের দলের নতুন ক্যাপ্টেন হচ্ছেন Rajat Patidar. গতবারের IPL এ RCB এর ক্যাপ্টেন ছিলেন ফ্যাফ ডুপ্লেসি, কিন্তু RCB এবার অকশন থেকে তাকে দলে ফেরায়নি। ফলে এটা নিশ্চিত ছিল যে RCB তে নতুন ক্যাপ্টেন আসতে চলেছে, কিন্তু ক্যাপ্টেন কে হবেন সেটা নিশ্চিত ছিল না। অনেকে বলছিল যে এবার RCB আবারও বিরাট কোহলিকে ক্যাপ্টেন বানাবে, কিন্তু কিছু ক্রিকেট এক্সপার্ট আগেই বলেছিল যে বিরাট কোহলি হয়তো আর RCB এর ক্যাপ্টেন হবেন না, কারণ দু হাজার একুশের IPL চলাকালীন তিনি ঘোষণা করেছিলেন যে ক্যাপ্টেন হিসাবে এটা তার শেষ IPL. ফলে তারপর থেকেই অনুমান করা হচ্ছিল যে বিরাট নয়, নতুন কোনো মুখ RCB এর ক্যাপ্টেন হবে, কারণ বিরাট এখন তার কেরিয়ারের প্রায় শেষ পর্যায়ে চলে যাচ্ছেন। ফলে RCB ভবিষ্যতের ক্যাপ্টেন হিসাবে কোনো ইয়ং প্লেয়ারকেই বেছে নেবেন, যিনি দীর্ঘ সময় ধরে RCB এর ক্যাপ্টেন্সি সামলাতে পারবেন। আর যার ফলস্বরূপ Rajat Patidar এর মতো একজন দক্ষ তরুণের হাতেই RCB এর দায়িত্ব দেওয়া হলো। তিনি বেশ কয়েক বছর ধরেই বেশ ভালো পারফরমেন্স করে চলেছেন। তাছাড়া ভারতীয় ঘরোয়া ক্রিকেটে তিনি মধ্যপ্রদেশের ক্যাপ্টেন হয়ে তার অভিজ্ঞতা যথেষ্ট আছে। Rajat Patidar RCB এর আটতম ক্যাপ্টেন হলেন। এর আগে RCB এর ক্যাপ্টেন ছিলেন Rahul Dravid, Kevin Pietersen, Anil Kumble, Daniel Vettori, Virat Kohli, Shane Watson এবং ফ্যাফ ডুপ্লেসি। এই সকল ক্যাপ্টেনদের নেতৃত্বে RCB তিনবার ফাইনালে গিয়েছে এবং অনেকবার প্লে অফেও গিয়েছে, কিন্তু তারা চ্যাম্পিয়ন হতে ব্যর্থ হয়েছে। এবার দেখা যাক রজত পাতিদারের হাত ধরে RCB সেই সফলতা পায় কিনা। বন্ধুরা, তোমাদের কি মনে হয় Rajat Patidar কি RCB কে সেই সফলতা এনে দিতে পারবে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো ও অন্যান্য আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।